বিজয় দিবস বললেই কি শুধু একটা তারিখ, একটা ছুটি, একটা লাল সবুজ ছবি, একদিনের আবেগ, আর পরদিন আবার সব ভুলে যাওয়া? নতুন প্রজন্ম আজ প্রশ্ন করে না, কারণ আমরা উত্তর দিই না। তারা দেখে দিনটি আসে, পতাকা ওঠে, কিন্তু গান বাজে, কিছু স্ট্যাটাস লেখা হয়, তারপর নীরবতা। কিন্তু বিজয় দিবস কি এতটাই হালকা যে একদিনের আবেগে তার অর্থ শেষ হয়ে যাবে? বিজয় মানে শুধু জেতা নয়, বিজয় মানে ভয়ের মুখোমুখি দাঁড়ানোর সাহস, অন্যায়ের সামনে মাথা না নোয়ানো আর সত্যের পক্ষে থাকা। এগুলো যদি আমরা শেখাতে না পারি, তবে বিজয় দিবস নতুন প্রজন্মের কাছে শুধু একটা তারিখ হয়ে থাকবে। ৭১ মানে কি তারা জানে? নাকি শুধু জানে এই দিনটি ছুটি? তারা জানে কি স্বাধীনতা হঠাৎ করে আসে না, না আসে রক্ত দিয়ে, ত্যাগ দিয়ে আর অসংখ্য নামহীন মানুষের কান্না দিয়ে। আমরা যদি না বলি, তারা কিভাবে জানবে এই দেশের মাটি কতটা ভারী ইতিহাসে? নতুন প্রজন্মকে আমরা কি শিক্ষা দিয়েছি? শুধু ছবি তোলা, শুধু স্লোগান মুখস্থ করা, নাকি সত্যিকারের শিক্ষা? মানুষ হওয়া, ন্যায়ের পাশে দাঁড়ানো, ভুল দেখলে চুপ না থাকা। বিজয় দিবস মানে শুধু পতাকা ওড়ানো নয়, বিজয় দিবস মানে মানুষের মর্যাদা রক্ষা। বিজয় দিবস মানে শুধু পতাকা ওড়ানো নয়, বিজয় দিবস মানে মানুষের মর্যাদা রক্ষা করা, মানুষ কথা বললে নিরাপদ থাকা, সত্য বললে অপরাধী না হওয়া। এই শিক্ষা যদি আমরা না দিই, তবে নতুন প্রজন্ম বড় হবে একটা স্বাধীন দেশে স্বাধীন চিন্তা ছাড়া। আজ সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আমরা নিজেরাই বিজয়ের অর্থ ভুলে যাচ্ছি। আর যখন প্রাপ্তবয়স্করা ভুলে যায়, শিশুরা কখনো শিখতে পারে না। তাই প্রশ্নটা আবারও করি, বিজয় দিবস কি শুধু একটাই তারিখ? না, বিজয় দিবস হলো দায়িত্ব, প্রজন্ম থেকে প্রজন্ম সত্যটা পৌঁছে দেওয়ার দায়িত্ব। যদি আমরা আজ সাহস, সততা আর মানবিকতা না শেখাই, তবে আগামীকাল নতুন প্রজন্ম জানবে না এই দেশের জন্য কাঁদতে হয় কেন, লড়তে হয় কেন, আর মাথা উঁচু করে বাঁচতে হয় কেন। সেদিন বিজয় দিবস থাকবে ক্যালেন্ডারে, কিন্তু বিজয় থাকবে না মানুষের মনে।
তাই আবারও প্রশ্নটা রেখে যাই, বিজয় দিবস কি শুধুই একটা তারিখ? যদি বিজয় মানে হয় শুধু বছরে একদিন পতাকা ওড়ানো, আরও বাকি 364 দিন অন্যায়ের সামনে চুপ করে থাকা, তবে এই বিজয় দিবস একটা সুন্দর মোড়কে মোড়া প্রতারণা ছাড়া আর কিছুই নয়। যদি আমরা নতুন প্রজন্মকে শেখাই সত্য বললে বিপদ, ন্যায়ের পাশে দাঁড়ালে একা হতে হয়, আর চুপ থাকাই নিরাপদ, তবে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। যদি আমরা নতুন প্রজন্মকে শেখাই সত্য বললে বিপদ, ন্যায়ের পাশে দাঁড়ালে একা হতে হয়, আর চুপ থাকাই নিরাপদ, তবে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি একটা স্বাধীন দেশ, কিন্তু বন্দি বিবেক। যেদিন শিশুটি প্রশ্ন করবে, এই দেশ কেন স্বাধীন, আর আমরা উত্তর দিতে পারবো না, সেদিন বুঝে নিও আমরা শুধু ইতিহাস হারাইনি, আমরা মানুষ হওয়ার যোগ্যতাও হারিয়েছি। বিজয় দিবস তখন আর উৎসব থাকবে না, থাকবে নীরব অভিযোগ, যা আমাদের দিকে তাকিয়ে বলবে, তোমরা প্রজন্মকে সত্য শেখাওনি। সেদিন পতাকা থাকবে, কিন্তু গর্ব থাকবে না। তারিখ থাকবে, কিন্তু অর্থ থাকবে না। আর তখন ইতিহাস আমাদের ক্ষমা করবে না, কারণ যুদ্ধে জেতা সহজ, কিন্তু বিজয়ের মানে বাঁচিয়ে রাখা সবচেয়ে কঠিন।